ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা মিথুনের জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের তৃতীয় রাশি ও বায়ুতত্ত্বের রাশি মিথুন, যার ইংরেজি নাম gemini. আর এই রাশির অধিপতি হলেন যুক্তি, বুদ্ধি, শেখার ক্ষমতা, চাকরি, ব্যবসা, গণিত, যোগাযোগ ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের যুবরাজ বুধ। তাই আপনি যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের এমন দশটি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাগ, জেদ, ক্রোধ ইত্যাদি নিয়ন্ত্রণ করেই চলতে হবে, অন্যথায় আপনারা নিজেরাই অপ্রত্যাশিতভাবে হলেও অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই কর্মক্ষেত্র থেকে ব্যক্তিগত জীবন প্রত্যেক ক্ষেত্রেই আপনাদের রাগ, জেদ পরিহার করে চলতে হবে এবং শব্দচয়ন ও আচরণের প্রতি নিয়ন্ত্রিত থাকতে হবে, অন্যথায় এই কারণে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই এই বিষয়ে আপনাদের অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে এবং আপনাদের ক্রোধ নিয়ন্ত্রণ করেই চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তারা তাদের দাম্পত্য সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রেও বেশ উত্থান পতনের সম্মুখীন হবেন। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তারা বেশ স্বাচ্ছন্দ্য ও স্বাভাবিকভাবে সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। কেরিয়ারের দিক থেকেও আপনারা কিছুটা উত্থান পতনের সম্মুখীন হবেন। তাই কর্মক্ষেত্রে শর্টকাট অবলম্বন করা থেকে এবং নিজেদের দায়িত্ব অন্যের উপরে ছেড়ে দেওয়া থেকে বিরত থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যক্তিগত জীবনও কিছু সুখ দুঃখের মধ্যে দিয়েই অতিবাহিত হবে। পরিবারে যারা বয়স্ক বা প্রবীণ সদস্যরা আছেন তাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ ইতিবাচক ও উত্তম সময় হতে চলেছে। যদি অধ্যাবসায়ের প্রতি যত্নবান হতে পারেন এবং লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা করতে পারেন তবে নিশ্চিত সফলতা লাভ করতে পারবেন।
এমনকি এই মাসে আপনারা দীর্ঘ ভ্রমণের কোনো বিশেষ সুযোগও পেতে পারেন, যার ফলে আপনাদের মানসিক আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি এক প্রকার মধ্যম বা মিশ্র ফলপ্রদ সময়। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস মিথুনের জাতক জাতিকাদের বেশ উত্থান পতনে পরিপূর্ণ হবে। যেহেতু মাসের শুরুতেই রাহু মহারাজ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কর্মক্ষেত্রে বেশ আনন্দ ও স্বতঃস্ফূর্ততার সাথে নিজেদের দায়িত্ব কর্তব্য সম্পাদন করার প্রতি যুক্ত থাকবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনাদের আচরণও খুব বন্ধুত্বপূর্ণ থাকবে। তবে গ্রহের এই সংযুক্তি আপনাদের কর্মক্ষমতা ও কর্মদক্ষতার উপরে নেতিবাচক প্রভাব ফেলবে, যে কারণে আপনারা কর্মক্ষেত্রে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রথমভাবে অর্থাৎ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় কারণে অকারণে কিছুটা হলেও রাগান্বিত বা ক্রোধের বশবর্তী হয়ে এমন কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলতে পারেন, যার ফলে পরিস্থিতি আপনাদের বিরুদ্ধে চলে যেতে পারে। যেহেতু মাসের শুরুতে গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের নবমভাবে গোচর করবেন, যার ফলে এই মাসে আপনারা চাকরি ক্ষেত্রে কোনো অপ্রত্যাশিত পরিবর্তনের সম্মুখীন হতে পারেন, এমনকি চাকরি পরিবর্তন পর্যন্ত করতে হতে পারে। পাশাপাশি চাকরিতে স্থানান্তরণ বা বদলি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। মাসের শেষার্ধে যখন বুধ আপনাদের দশমভাবে গোচর করবেন, সুতরাং বুধের প্রভাবে কর্মক্ষেত্রে কারো কাছ থেকে কটু কথাও শুনতে হতে পারে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তম ও দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনারা যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছেন অথবা ফরেন কারেন্সিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, তারা এই মাধ্যম থেকে বিশেষভাবে উপকৃত হবেন। যদিও চাকরির সাথে যুক্ত ব্যক্তিদের এই মাসে প্রচুর পরিশ্রম করতে হবে এবং যে কোনো কাজ তাড়াহুড়ো করে সম্পাদন করতে হবে। এমনকি এই মাসে আপনাদের কর্মসূত্রে কোনো ভ্রমণও পর্যন্ত করতে হতে পারে। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মিথুনের জাতক জাতিকাদের কিছুটা হলেও প্রতিকূলে থাকবে। এই মাসে আপনাদের অপ্রত্যাশিত বা অপরিকল্পিত ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কোনো ভালো কাজে, ধর্মীয় কাজে বা আধ্যাত্মিক কাজে ব্যয় করতে পারেন। আপনাদের আয় যাই হোক না কেন, ব্যয় কিন্তু ব্যস্তানুপাতিক হারে বৃদ্ধি পাবে। তবে কোনো ভালো কাজে ব্যয় হওয়ার কারণে আপনারা তেমন মানসিক সমস্যা অনুভব করবেন না বললেই চলে। যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে নানা অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনাদের যারা ভাই বোন আছেন ও পরিবারের সদস্যরা আছেন, তাদের জন্য অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। পাশাপাশি কোনো পারিবারিক সম্পদ রক্ষার কারণেও আপনাদের প্রচুর ব্যয় করতে হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মিতব্যয়ী বা ব্যয়ের প্রতি নিয়ন্ত্রণ রেখেই চলতে হবে।
যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছেন বা ফ্রিল্যান্সিং করে বৈদেশিক মুদ্রা উপার্জন করেন বা জীবন জীবিকা নির্বাহ করেন, এই মাসে আপনাদের বৈদেশিক উৎস থেকেও ভালো অর্থ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করে আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে প্রতিটি কাজে আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। এমনকি আপনারা অধিক অর্থ উপার্জনের জন্য বিভিন্ন উৎস, উপায় বা মাধ্যমও খুঁজে পেতে পারেন। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বল্প হলেও আয় উপার্জনের শ্রীবৃদ্ধি ঘটবে এবং অর্থের প্রবাহ বজায় থাকবে। তবে যাতে অপ্রয়োজনীয় ব্যয় বেশি না হয় তার প্রতি আপনাদের নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের আর্থিক অবস্থা বা পরিস্থিতি স্থিতিশীল রাখতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস মিথুনের জাতক জাতিকাদের কিছুটা উত্থান পতনেই পরিপূর্ণ থাকতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ মাসের শুরুতেই আপনাদের অষ্টমভাবে ভগবান সূর্যনারায়ণের সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে নানা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। অন্যদিকে যেহেতু মাসের শুরু থেকেই গ্রহের সেনাপতি মঙ্গল বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা অনিয়মিত রক্তচাপ, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা, ত্বক সংক্রান্ত কোনো সমস্যা, কোনো ধরনের অ্যালার্জি বা সংক্রমণের মতো সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস ধরেই রাহু মহারাজ আপনাদের চতুর্থভাবে এবং কেতু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি মাসের শুরু থেকেই আপনাদের দ্বাদশভাবে বিপরীতমুখী বা বক্রী থাকবেন, তাই গ্রহ সমন্বয় সম্মিলিত প্রভাবে যতদিন যাবে আপনাদের স্বাস্থ্য সমস্যাও বাড়তে থাকবে। তাই নিজেদের সুস্থ সবল রাখতে নিয়মিত মেডিকেল চেক আপের সাথে নিজেদের যুক্ত রাখুন এবং যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিলে সেটি অবহেলা না করে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথম সপ্তাহের পরে যখন দেবগুরু বৃহস্পতি মার্গী হবেন, সেই কারণে চলমান স্বাস্থ্য সমস্যা বা এই পরিস্থিতির উন্নতি হতেই দেখা যাবে। যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে গ্রহের যুবরাজ বুধ আপনাদের নবমভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্য ভালো হয়ে উঠবে এবং আপনারা স্বাস্থ্য সম্পর্কিত নানা ঝামেলা বা সমস্যা থেকে বেরিয়ে আসতে ও বেশ স্বাস্থ্যকর জীবনযাপন করতে সক্ষম হবেন। যদি প্রেম বা দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময় হবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য উচ্চ অবস্থানে রাশিচক্রের কেন্দ্রভাগে অবস্থান করে রাহু মহারাজের সাথে সংযুক্তি ঘটাবেন। সেই কারণে আপনাদের প্রেম সম্পর্ককে আরও দৃঢ় ও মজবুত করে তুলতে সহায়তা প্রদান করবেন। আপনারাও প্রিয়জনের সাথে বেশ হাসি খুশি থাকবেন এবং সাবলীলভাবে সময় অতিবাহিত করার প্রতি আগ্রহী হয়ে পড়বেন। এমনকি প্রিয়জনের সাথে কোনো মুভি দেখার, একসাথে কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়ার বা নতুন জায়গায় ভ্রমণে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। সামগ্রিকভাবে একে অপরের সঙ্গে বেশ ভালো সময় অতিবাহিত করতে পারবেন। ফলে আপনাদের পারস্পরিক ভাব ভালোবাসা ও বোঝাপড়া আগের থেকে আরও বাড়বে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু বিষয়ে সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, তবুও আপনাদের একাত্মবোধ বজায় থাকবে। দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের ক্ষেত্রে এই মাস কিছুটা হলেও প্রতিকূল সময়। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তার উপরে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন। সেই কারণে যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের সাথে আপনাদের স্বামী অথবা স্ত্রীর মধ্যে কোনো বিবাদ সৃষ্টি হতে পারে এবং যাকে কেন্দ্র করে মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তী সময় মানসিক বেদনারও সঞ্চার করবে। একে অপরের প্রতি আকর্ষণ কমে যেতে পারে এবং উভয় উভয়ের প্রতি কম চিন্তাভাবনা করতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের অতিরিক্ত ক্রোধ বা রাগের প্রতি সংযমী হতে হবে, অন্যথায় এর প্রভাব আপনাদের পারস্পরিক প্রেম ও দাম্পত্য সম্পর্ক নষ্ট করতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই প্রিয়জনের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে এবং প্রিয়জনের মনে চলমান ইচ্ছা বা আগ্রহকে প্রাথমিকতা বা গুরুত্ব দিয়ে চলতে হবে। যে কোনো সমস্যায় চলমান থাকুক না কেন বা আসুক না কেন, সেই বিষয়ে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টার প্রতি আপনাদের ওয়াকিবহাল হতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসে পরিবারের অভ্যন্তরে বেশ কিছু বিষয়ে উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে কেতু মহারাজ ও দশমভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে ঝামেলা অশান্তি বজায় থাকতে দেখা যাবে। ফলে সাংসারিক সুখ শান্তি কম অনুভব করতে পারবেন। পারস্পরিক সম্পর্কের মধ্যেও সাদৃশ্য বা মতের মিল কম থাকবে। তবে দশমভাবে দৈত্যগুরু শুক্রাচার্যের অবস্থানের কারণে এত সমস্যার মধ্যেও কিছু ভালো কাজ সংগঠিত হবে, যার ফলে পারিবারিক পরিবেশও শান্তিপূর্ণ থাকতে দেখা যাবে। বিশেষ করে এই মাসে পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং যে কারণে আপনারা কিছুটা হলেও বিরক্ত হয়ে পড়তে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের পরিবারের প্রবীণ মানুষজনদের স্বাস্থ্যের বিষয়ে অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। প্রয়োজনে যে কোনো সমস্যায় ডাক্তারের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলতে হবে। মাসের শুরুর সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের ভাই বোনের সাথে আপনাদের সম্পর্কে মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং আপনারা যে কোনো সমস্যায় পড়তে পারেন। পাশাপাশি তারাও কোনো সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের নবমভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্ক মধুর হবে এবং পারস্পরিক বোঝাপড়াও আগের থেকে অনেক উন্নত হবে। তবে এই সময় তারা কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে আপনাদের পিতা বা বাবাও এই সময় কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন। পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের অধিক রাগ, জেদ ইত্যাদি নিয়ন্ত্রণ করে ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে হবে, অন্যথায় এই কারণে আপনাদের পারিবারিক সম্পর্ক বিনষ্ট হতে পারে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন একশো আট বার করে বুধের বীজ মন্ত্রের জপ করুন। প্রতি বুধবার করে যে কোনো বৃহন্নলা বা কিন্নরের পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। সম্পূর্ণ মাস জুড়েই লাল রঙের দ্রব্য বা বস্তু ব্যবহার করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।